নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো সাউথ ইন্ডিয়ান একটি স্ন্যাক্সের রেসিপি চিকেন 65। তো আসুন শুরু করা যাক। চিকেন 65 বানানোর জন্য নিয়েছি 500 গ্রাম বোনলেস চিকেন, এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে 1 টেবিল স্পুন গ্রেট করা আদা, 1 টেবিল স্পুন গ্রেট করা রসুন, স্বাদ মতো লবণ, 1 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 স্পুন জিরের গুঁড়ো, 1 স্পুন গোলমরিচের গুঁড়ো, 3 টেবিল স্পুন কারি পাতা কুচি আর 200 গ্রাম টক দই দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেব। 30 মিনিট পর এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন চালের গুঁড়ো, আর দেব 1.5 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। দিয়ে আমি এই চিকেনের এই মিশ্রণটাকে আমি আবারও মেখে নেব। কড়াইতে সাদা তেল গরম হতে দিয়েছি। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেব, তারপর মিডিয়াম ফ্লেমে আমি চামচে করে একটা একটা করে চিকেনের টুকরো তুলে তেলে দিয়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে আমি ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠ ভেজে নেব।
চিকেনটাকে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে তুলে একটা টিস্যু পেপারের ওপরে রেখে দেব। এইভাবে আমি সমস্ত চিকেনটাকে ভেজে নেব। কড়াইতে যে পরিমাণ তেল ছিল তা আমি তুলে রেখেছি, 1 টেবিল স্পুন তেল রেখে দিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা, 1 টেবিল স্পুন রসুন কুচি, 4টে চেরা কাঁচা লঙ্কা আর 20-25টা মতো কারি পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে এবারে ভেজে রাখা চিকেনটা দিয়ে দেবো এর মধ্যে। চিকেনটা দিয়ে লো ফ্লেমে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেল আমাদের চিকেন 65। সন্ধ্যায় জলখাবারে এটা অবশ্যই বানিয়ে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।